আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ইনভার্টার নিয়ে চলে আসছি, যেটা আপনারা অনেক জায়গায় দেখছেন কিন্তু অনেক হাই রেট। সবচেয়ে কম প্রাইসে এই ইনভার্টারটি নিতে অবশ্যই আপনাকে আয়েশা ইলেকট্রিকে সরাসরি আসতে হবে, অথবা কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে 500 টাকা অবশ্যই অগ্রিম অ্যাডভান্স করতে হবে, মাল যাবে, বাকি টাকাটা উঠায় নেবেন। তো দেখাচ্ছি 5 in 1 একটা ইনভার্টার, যেটার কিন্তু আপনি সোলার লাগাইতে পারবেন, সরাসরি সোলার লাগাইতে পারবেন। এবং এখানে কিন্তু কয়েকটা ভেরিয়েন্টের কাজ আছে। এটা হচ্ছে 3000 ওয়াট ইনভার্টার, এর বডিও কিন্তু অনেক হেভি এবং এটা কিন্তু হাত দিয়ে ধরে রাখা যায় এভাবে। এখানে 5 in 1 function লেখা আছে, ম্যাক্সিমাম 20 এম্পিয়ার ব্যাটারি, একটা চার্জার আছে, 3000 ওয়াট একটা ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন দুইটা এসি সকেট, অবশ্যই 3 প্লাগ দিয়ে আউটপুটটা নেবেন। একটা, দুইটা, তিনটা ইউএসবি আছে, একটা টাইপ সি কিন্তু মোবাইল চার্জার পাচ্ছেন, দুটো 12 ভোল্টের কিন্তু লাইন বের করার জায়গা আছে। এখানে কিন্তু ব্যাটারি সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে দেখতে পারবেন। এটা ডিসি অন অফ সুইচ, এটা এসি অন অফ সুইচ। তো এটা কিন্তু আপাতত আমাদের কাছে শুধু 3000 ওয়াটই আছে, আর যেটাতে কিন্তু আপনি মোটামুটি 8-10টা সিলিং ফ্যানও চালাইতে পারবেন, 10টা light, mobile charger, television, wifi router, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলবে। এছাড়া মোটামুটি একটা পানির যে টিউবলারে যে মোটরগুলো থাকে, এই মোটরগুলো কিন্তু এটার মাধ্যমে চালাইতে পারবেন। আর এটা কিন্তু আমাদের দোকান হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১-এর দোতলায় 252 আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারে আপনি সরাসরি এসে এটা নিয়ে যেতে পারবেন। এছাড়া বাংলাদেশ 64 জেলায় যে কোনো জায়গা থেকে আমাদের এই মালটা কিন্তু আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। স্টক অনেক সীমিত, যার কারণে আপনি নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আমরা এই ইনভার্টারের পাশাপাশি কিন্তু আমরা আরও বিভিন্ন ইনভার্টার বিক্রি করে থাকি, যেমন আপনার জংফার 1000 ইনভার্টার, 2000 ইনভার্টার, সানজলিকের 3000 ভি ইনভার্টার, এছাড়া এএসসির কন্ট্রোলারগুলো কিন্তু আমরা এএসসি, মরিতা, যে তারপর আপনার ত্রিনা গ্লাসের যে কন্ট্রোলার, এগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি। তো সারা বাংলাদেশে যারা সোলার রিলেটেড ব্যবসা করেন তারা কিন্তু আমাদের থেকে এই মালামালগুলো নিয়ে পাইকারি নিয়ে আপনি এলাকায় খুচরা পর্যায়ে ব্যবসা করতে পারবেন। যাদের প্রয়োজন, বিশেষ করে এই ইনভার্টারটা কিন্তু মার্কেটের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা ইনভার্টার বর্তমানে। যাদের প্রয়োজন অবশ্যই আয়েশা ইলেকট্রিকে সরাসরি এসে সবচেয়ে কম দামে এই বাজারের সেরা ইনভার্টারটি আপনি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।